আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, yasin agro Jamalpur আমার ইউটিউব চ্যানেল। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হলো মুরগির দ্রুত ওজন বাড়ানো কিভাবে সম্ভব, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর কিছু মেডিসিন আছে আমার কাছে, আজকে সব দেখাই দিব। মেডিসিন ওজন বাড়ানোর যে মেডিসিনগুলো আছে ইনশাআল্লাহ বিস্তারিত সব দেখাই দিব। এখন কিভাবে খাওয়াবেন এই মেডিসিনগুলা, আর কি মেডিসিন খাওয়াইলে কতদিন বয়স থেকে খাওয়াবেন, এগুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে। সাধারণত মুরগি পালি আমার কাছে বেশ কয়েকদিন যাবত দেখতেছি বেশ কিছু কাস্টমার আসে শুধু ওজন বাড়ানো, ওজন বাড়ানো, ওজন বাড়ানো, এই একটা অবস্থা। এখন এই ওজন বাড়ানো আসলে এটা অল্প সময়ের ভিতরে 7 দিন 10 দিনের ভিতরে ওজন বাড়ানো সম্ভব কিনা। একটা মুরগির বাচ্চা আমরা সাধারণত যে দেশি বাচ্চাগুলা বা মুরগির বাচ্চাগুলা সোনালি পালি, সেটা কমপক্ষে 2 মাস, দেশিগুলো হয়তো 3 মাস পালি, সোনালিগুলা 2 মাস পালি। এই 2 মাসের ভিতরে এই মুরগিগুলা সঠিক ওজন কিন্তু আনতে হবে, এটাই হলো প্রধান উদ্দেশ্য। মানে সঠিক ওজন আনতে গেলে কিছু লোক আছে যারা 10 দিন 15 দিন আগে বলে যে মুরগির ওজন বাড়ানোর ওষুধ দেন। এখন 10 দিন 12 দিন আগে মুরগির ওজন বাড়ানোর ওষুধটা খাওয়ানোর পর কাঙ্ক্ষিত ওজন কিন্তু আসে না। যখন এই কাঙ্ক্ষিত ওজনটা না আসে তখন বলে ওষুধে কাজ করে নাই, যেটা আমি বর্তমানে যেটা ফিল করতেছি। এবং এই কাস্টমারগুলোকে আমি যেভাবে বোঝানোর চেষ্টা করি সেটা হলো, একটা মুরগির বাচ্চারা যদি আমরা 10 দিন 15 দিন থেকে বয়স থেকে যদি কন্টিনিউ ভিটামিনের ডোজ সেগুলো যদি করে যান, লাস্ট পর্যায় পর্যন্ত আপনি মুরগির গ্রোথ ভালো থাকবে। গ্রোথ মানে ওজন ভালো থাকবে। যদি লাস্ট টাইমে যায় যদি কোনো ওজন বাড়ানোর মেডিসিন খাওয়ানো হয় তাহলে কিন্তু সঠিক ওজনটা আসবে। আর আপনি এ পর্যন্ত শুধু অ্যান্টিবায়োটিক দিলেন, অ্যান্টিবায়োটিক দিয়ে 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 আপনি 40 থেকে 50 দিন পার করলেন, বেচার 10 দিন আগে যদি আপনি যত ভালো রঙের মেডিসিন খাওয়ান না কেন ওজন আসবে না। এটা কিন্তু স্বাভাবিক একটা নিয়ম প্রক্রিয়া। এখন এই ওজন বাড়ানোর জন্য আমরা আমার ব্যক্তিগতভাবে যে সাজেশনগুলো দিই, একটা মুরগির বাচ্চারে বয়স যখন 15 দিন হবে তখন এই কিউমিট বিসি এই মেডিসিনটা কন্টিনিউ খাবেন। এই কিউমিট বিসিটা কন্টিনিউ খাওয়াবেন বলতে কমপক্ষে এটা 15 থেকে 20-25 দিন পর্যন্ত খাওয়াবেন। 15 দিন থেকে 20-25 দিন পর্যন্ত কন্টিনিউ 10 দিন কিউমিট বিসিটা খাওয়াবেন। এটার খাওয়ানোর উপকারিতাটা কী সেটা এটা বোঝার বিষয়। সেটা হলো এটা খাওয়ানোর পরে আপনার ওজন বৃদ্ধি পাবে, বডির কন্ডিশন ভালো থাকবে, লোমগুলো একদম চিকচিকে থাকবে, তারপরে লোমের একটা ক্ষতি হবে না। আর বিশেষ করে প্রধান যে বিষয়টা সেটা যে ঠুরকাঠুরকি, এটা করবে না, ঠুরকাঠুরকিটা টোটালি করবে না। আর এটা ওজনটা যখন স্বাভাবিক গ্রোথটা ধরে রাখবে, তারপরে 25 দিন পরে যাওয়ার পর আপনি কিছু জিঙ্ক মারবেন। জিঙ্ক জিঙ্ক 25 দিন যাওয়ার পরে কিছু জিঙ্ক আর এটা এই দুইটা খাওয়াইতে পারেন। তাহলে স্বাভাবিক ওজন বা জিঙ্ক খাওয়াইলে স্বাভাবিক যে বৃদ্ধি এগুলো সব ঠিক থাকবে। এখন 35 থেকে 40 দিনের ভিতরে আপনি কৃমির ডোজ করতে হয়। কৃমির ডোজটা করলেন, কৃমির ডোজ করার পর 35-36 দিন বয়সে করলেন, করার পরে একটা লিভার টনিক খাওয়াবেন। লিভার টনিক খাওয়ানোর পর তখন স্বাভাবিকভাবে এই দেখেন প্রোটিন, এটা হলো অ্যামাইনো, হ্যাঁ অ্যামাইনো জিঙ্ক, লিভার টনিক করে অ্যামাইনো আর জিঙ্ক খাওয়াবেন। মুরগি 2 মাস পালেন, 3 মাস পালেন, 70 দিন পালেন, 75 দিন পালেন, দেখবেন ভালো একটা রেজাল্ট আপনার আসছে। এই প্রোটিনের সাথে যদি প্রোটিন না থাকে তাহলে আমি জিঙ্ক আর প্রোবোস্ট, এটাও অ্যামাইনো, এই দুইটা খাওয়ান। হয়তো অনেকে বোঝেন যে আমাদের একটু বড় ডোজ কই থেকে কিনবো, বড় ডোজ কিনতে পারবো না, ছোটো ডোজ। হ্যাঁ, অনেক কোম্পানি আছে ছোটো ছোটো ডোজ তৈরি করে, 10 ml, 20 ml, 100 ml, এগুলো খাওয়ান, দেখবেন আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট, কাঙ্ক্ষিত ওজন, মুরগির সঠিক ওজনটা এটা পাবেন। আর সঠিক ওজনের জন্য এটা হুটহাট করে ওজন বাড়ানোর মেডিসিন খাইলে কেউ রেজাল্ট পাবেন না। সেটা হলো দীর্ঘস্থায়ী ভাবে 15 দিন বয়স থেকে কন্টিনিউ মুরগি যতদিন পালবেন খাওয়াবেন, আপনার মুরগির স্বাভাবিক গ্রোথ চলে আসবে। মানে স্বাভাবিক গ্রোথ যদি না আসে, আপনার হয়তো দেখবেন যে আপনার হয়তো ফার্মের পরিবেশ পরিস্থিতি এগুলো ভালো ছিল না, বাচ্চার কোয়ালিটি ভালো ছিল না। এই বিষয়গুলো কিন্তু গুরুত্ব বিষয়। ফার্স্ট বাচ্চার কোয়ালিটি ভালো লাগবে, পরিবেশ যেটা খামার বলি, ওই খামারের টেম্পারেচার, আর্দ্রতা সব কিছু ভালো রাখতে হবে, তাহলে সম্ভব। আর একটা বিষয় হলো দুপুরবেলা মুরগিকে পর্যাপ্ত ফ্রেশ ভালো পানি দেওয়ার চেষ্টা করবেন, কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।